আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। একটু দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত। আসলে আমি কন্টিনিউ করতে পারতেছি না, কারণ লাইভটা কন্টিনিউ করা দরকার। এই মুহূর্তে লাইভটা কন্টিনিউ না করলে দেশের যে অবস্থা, সেই অবস্থাতে মানুষের কাছে ভালো ইনফরমেশন যাওয়া প্রয়োজন। তো সেই হিসাবে আমি লাইভটি কন্টিনিউ করছি। আশা করছি আপনাদের জন্য ভালো কিছু করব এবং আমি প্রত্যাশা করি যে সবাই আমার লাইভটি যখন দেখবেন কমেন্টস করবেন এবং লাইভটি শেয়ার করবেন। আপনারা, আমি ইতিমধ্যে আমার থাম্বনেইল বা আমার ডেসক্রিপশনে জানিয়েছি যে বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং খুব প্রভাবশালী একজন উপদেষ্টা, যিনি আহ মানে কি বলে একেবারে এই উপদেষ্টা একেবারে আহ মানে সেই রকম আকার উপদেষ্টা, যিনি একেবারে ব্যবসা বাণিজ্য খাতে, ব্যবসা বাণিজ্য রাজনীতিক, আওয়ামী লীগকে মনে হচ্ছিল যে তার সে রাজনীতিক, আওয়ামী লীগের রাজনীতি সে করতেছে, অর্থাৎ আওয়ামী লীগ যেন তার উপর ডিপেন্ডেবল। তো এই সালমান এফ রহমানের ব্যবসা বাণিজ্য সম্পর্কে জানেন, তাকে দরবেশ বাবা বলা হয়, আহ অনেক কিছু তার অ্যাচিভমেন্ট আছে। সো আমরা এইগুলো নিয়ে আজকে আলোচনা করব না, কারণ বাংলাদেশের মানুষ খুব কষ্ট পেয়েছে। শুধু কষ্ট নয়, তাদের শ্বাসরুদ্ধকর জীবন কাটিয়েছে গত সতেরোটি বছর ধরে, ষোলোটি বছর ধরে। তো সেই সালমান এফ রহমান কিন্তু আপনার আটক হয়েছে আজকে, এবং সদরঘাটে আজকে তিনি আটক হয়েছেন, এবং সদরঘাটে আটক হয়েছে, পাশাপাশি আনিসুল হককেও আটক করা হয়েছে। প্রশ্ন হচ্ছে সদরঘাট থেকে কেন আটক করা হলো? তারা কি সদরঘাট থেকে অন্য কোথাও যেতে চাচ্ছিল, নাকি নদীপথ দিয়ে ইন্ডিয়ার কোন প্রোটোকল দিয়ে তারা আহ ভারতে ঢুকতে চাচ্ছিল? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো যারা আমার লাইভটি দেখছেন, আশা করছি শব্দটি শুনতে পাচ্ছেন কিনা কমেন্টস করবেন, এবং যারা এই মুহূর্তে ইউটিউবেও দেখছেন তাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এক ভাই লিখেছেন এমডি আলামিন ইসলাম, আসসালামু আলাইকুম প্রিয় ভাইজান। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাইজান। আপনারা যারা লাইভটি দেখবেন কমেন্টস করবেন, কোনো কিছু জানার থাকলে আমি অবশ্যই বলবো। তো যে ব্যাপারটি নিয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম যে সালমান এফ রহমান এবং আনিসুল হক খুব প্রভাবশালী, গত ষোলো বছরের প্রভাবশালী জায়গায় ছিল। হ্যাঁ, ষোলো বছরের আইন মন্ত্রীর জায়গায় দুইজন আইনমন্ত্রী ছিল, কামরুল ইসলাম আইন প্রতিমন্ত্রী ছিল, তার আগে আরেকজন ছিলেন শফিকুর রহমান সম্ভবত নাকি যেন একজন ছিলেন। তো এই দুইজন মন্ত্রী এই ছাত্র আন্দোলনে, গণহত্যার যে আন্দোলন, যেটাকে বলা হচ্ছে যে ছাত্রদেরকে একদম সরাসরি হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একজন পুলিশের আহ ঊর্ধ্বতন কর্মকর্তার ভিডিও ফোন একটা ভাইরাল হয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটাও নিয়ে বিচার বিশ্লেষণ চলছে। এবং আজকে আজকে পুলিশের দুজন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
তো বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকে আমি বিশেষ কিছু বিশ্লেষণ করতে চাচ্ছি। খুব বেশি সময় নেব না, হয়তো পাঁচ সাত মিনিট বা দশ মিনিট। বাংলাদেশের এই অবস্থা কেন তৈরি হলো, কারা এই অবস্থাটা তৈরি করলো, কি কারণে এই একটা ব্যতিকর রাষ্ট্র তারা তৈরি করেছিল, সেটা আমাদেরকে বুঝতে হবে। দু হাজার নয় সালের ইলেকশনের সবাই এটাকে গ্রহণ করেছিল, কেউ কখনো দ্বিমত পোষণ করে, হ্যাঁ কিছু দ্বিমত পোষণ ছিল, কিন্তু আওয়ামী লীগ যে স্বাধীনতা যুদ্ধের সংগ্রামের সময় তাদের যে অবস্থান, তাদের যে গ্রহণযোগ্যতা, সেটাকে মানুষের কাছে তো তিক্ত করলো কারা, সেটা আমাদের বুঝতে হবে। আমি আজকে বলবো যে যদি আপনি আপনার যথার্থ মূল্যায়ন না করেন কর্মী বাহিনীদেরকে, তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। আজকের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা বলছি, তারা যদি ছাত্রদের এই আন্দোলনের ফসলে তাদেরকে এখানে আনা হয়েছে, ছাত্র এবং জনতা, ছাত্র জনতার আন্দোলনে ছাত্র জনতার আকাঙ্ক্ষাটাকে যদি তারা পূর্ণ না করতে পারে, তাহলে কিন্তু ছাত্র জনতা তাদের উপর তিক্ত হবে, আবার আন্দোলন হবে। তা তেমনই শোনা যাচ্ছে যদি তারা বিদ্রুপ কোনো কিছু করে, ঠিক তেমনিই হয়েছে আওয়ামী লীগের জন্য, তেমনি হয়েছিল দু হাজার ছয় সালের চার দলীয় কুজোর যখন গভর্নমেন্ট ছিল তখন, কারণ কর্মীদের মূল্যায়ন করা হতো না, হাইব্রিডদের মূল্যায়ন করা হয়েছে। তা হাইব্রিড কারা? যারা সুবিধা নিবে, যারা সুবিধাভোগী তারাই তো হাইব্রিড, তাই না? তো এই হাইব্রিড যখন আপনার আশেপাশে ঘুরবে, তখন মনে করবেন যে আপনার যে চাষযোগ্য যে জমি, যে স্থান, সেটা আপনার হারিয়ে ফেলেছে। ঠিক তেমনটাই ঘটেছে বাংলাদেশের ইতিহাসে। এমন একটি দল, তারা যে এভাবে নিঃশেষ হয়ে যাবে কেউ কল্পনা করতে পারে না। হ্যাঁ, তাদের নিঃশেষ হয়ে গেছে, তার কারণ হলো তারা মানুষের উপরে অবিচার করেছে, অত্যাচার করেছে। আমি একদম নিরপেক্ষভাবে কথা বলবো। ছাত্ররা আন্দোলন করে পনেরো পঁয়ত্রিশ দিন আন্দোলন করে এত বড় একটা জগদ্দল পাথরকে সরিয়ে দিয়েছে। আর রাজনীতি যারা করেছে স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর রাজনীতি করে তারা কোনো কৌশল খাটাতে পারে নাই। তারা আজকে আমি আমি আমার ফেসবুকে আমি স্ট্যাটাসে সুন্দর করে লিখে দিয়েছি, আপনারা ওই স্ট্যাটাসটা পড়তে পারেন, একটু বড়। আমি বলেছি আপনাদেরকে যে আমি এখন লেখালেখি করব, পাশাপাশি আপনাদের জানাবার জন্য কথা বলবো। তাহলে তাহলে কি হচ্ছে যে আজকে রাজনীতিবিদ দলগুলা বিভিন্ন রকম কর্মসূচি দিচ্ছে। পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে, এটা কতটুকু যৌক্তিকতা আছে সেটা অবশ্যই সবাই জানে। হ্যাঁ, পনেরোই আগস্টের ছুটি এই ইন্টারিয়াম গভর্নমেন্ট বাতিল করেছে, তেমনটাই বাতিল করেছিল ঠিক চার দলীয় ঐক্যজোট বিএনপি সরকারের আমলে। তারাও কিন্তু পনেরোই আগস্টকে তারা ছুটি হিসাবে গ্রহণ করে নাই, সরকারি ছুটি হিসাবে। যার ফলে যার ফলে এক ধরনের, তাহলে আমাদের গণতান্ত্রিক প্র্যাকটিসটা কোথায় যাচ্ছে এটাও বুঝতে হবে। আমি আজকে একদম নিরপেক্ষভাবে কথা বলবো। Please don't mention me any political theory today. I want to express as a neutrally. তাহলে কি আমরা গণতন্ত্রের পথটাকে রুদ্ধ করছি? আমার প্রশ্ন যে আমরা আজকে একটা ছুটি বাতিল করলাম, ওকে ফাইন, নো প্রবলেম, তবে আমরা গণতন্ত্রের পথগুলা কি কোনো বন্ধ করার পথটা করছি কিনা সেটা আমাদের ভাবতে হবে। সেকেন্ড হচ্ছে, আজকে আনিসুল হক এবং এবং সালমান এফ রহমান, যাকে দরবেশ বাবা বলা হয়, প্রত্যেকটা সেক্টরে তিনি খুব আকারে একেবারে সাংঘাতিক টাইপ সাংঘাতিক টাইপে তিনি ক্ষমতা খাটিয়েছেন। এমনকি এমনকি যখন ষোলো এবং চোদ্দ থেকে যখন বিশ জুলাই পর্যন্ত আন্দোলন হচ্ছিল, আন্দোলন হওয়ার পরে ব্যবসায়ীদের একটা সংগঠন গণভবনে চলে যায় এবং তারা গণভবনে যে এই বসুন্ধরা গ্রুপের সোবান সাহেব, এই সালমান এফ রহমান সাহেবরা, তারপর এই মাহবুব সাহেব, তারা যায় যে তারা বিভিন্ন রকমের তেলবাজি করে এবং এই তেলবাজি করার কারণে আওয়ামী লীগের যে মূল যে শক্তি ছিল সে শক্তিটা হারিয়েছে। আওয়ামী লীগকে বুঝতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আজকের এই গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিতে হবে। আপনি রাজনীতি করতে হলে জনগণকে মূল্যায়ন করতে হবে। You have to value the people because people give your power to operate this country, but not disvalues. আপনি এটাকে ডিভ্যালুস করতে পারবেন না। আপনি জনগণের আখা আশা আকাঙ্ক্ষাকে অপূর্ণতা রেখে নিজে খায়েশ করতে পারবেন not not possible from today, আজকে থেকে সম্ভব না। তাহলে কি হলো, তারা বললো যে বিশ কোটি মানুষ চল্লিশ কোটি হাত, good, very fine, no problem, চল্লিশ কোটি হাত আপনার সাথে আছে। এবং সালমান এফ রহমানের যে অবস্থা সেটা আমরা জানি। সালমান এফ রহমানের যত বাইরের ইন্টারন্যাশনাল ডেলিগেটর এসেছিল ইলেকশনের আগে এবং পরে, আমেরিকা থেকে শুরু করে আসিয়ান থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটি দেশ থেকে যত ডেলিগেশন এসেছে, রিপ্রেজেন্টেটিভ এসেছে, সবাই কিন্তু এই সালমান এফ রহমানের সাহেবের বাসায় গেছে এবং সালমান এফ রহমানের বাসায় যেয়ে কিন্তু আলোচনা করেছে। আমার দুঃখ লাগে আওয়ামী লীগের প্রতি, আমার দুঃখ লাগে। আমি আওয়ামী লীগ করি না, কোনো পার্টি করি না, করারও প্রয়োজন বোধ করি না এই বাংলাদেশে, যতক্ষণ না পর্যন্ত গণতান্ত্রিক প্রসেস না আসবে।
যে সালমান এফ রহমানের মতন একটা হাইব্রিড নেতাকে বাড়িতে যে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের রিপ্রেজেন্টেটিভ করে, এটা খুব দুঃখজনক। আমি এখানে পলিটিক্যাল ডিসকাশনে আজকে অনেক কথা বলবো। কেন কেন আজকে পুলিশ বাহিনী জনগণের কাতারে আসছে? তবে অনেক পরে প্রত্যেকটি থানাকে বানানো হয়েছে দলীয়করণ। আমি আগের ভিডিওতে বলেছি, ইউনিয়ন পরিষদে কোনো ভোট, ইউনিয়ন পরিষদে কোনো গ্রাম্য যে আদালত আছে সে আদালতের কোনো কার্যক্রম হতো না। আমি দেখেছি আমার এলাকা আওয়ামী লীগ অফিসের সকল কার্যক্রম, হাঁস চোর, মুরগি চোর, গালিগালাজ, যে কোনো একটা সমস্যা সব আওয়ামী লীগ অফিসে। তাহলে কি হয়েছে, প্রাতিষ্ঠানিক গুলো যে সরকার, প্রাতিষ্ঠানিক যে সরকারের যে অবকাঠামোগুলো আছে, সেই অবকাঠামোগুলো কি করেছে, ভেঙে ফেলেছে। এবং যার ফলে যার ফলে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি অবকাঠামো, যেখানে ইউনিয়ন পরিষদ, উপজেলা, তারপর গ্রাম্য আদালত, সালিশ, এমনকি ইউনিয়ন পর্যায়ে সব থেকে কি হচ্ছে, সব জায়গায় এক ধরনের পরিবেশ একদম প্রত্যেকটা লেয়ার টুকরো বিচ্যুত হয়ে গিয়েছিল। যার ফলে তাদের যে আশা আকাঙ্ক্ষার যে জায়গা, সে জায়গা থেকে কোলাপস করেছে। কোলাপস তো বুঝেন যে কোনো কিছু তৈরি করা হলো, হঠাৎ করে সেটাকে একেবারেই ধসে পড়লো, এটাকে কোলাপস বলা হয়। এই জায়গা থেকে যদি আজকের এই এই অবস্থায় যদি কোনো সরকারের পরবর্তী যে সরকারই আসুক না কেন, যদি এই ধরনের ম্যান্ডেট চিন্তা ভাবনা থাকে, you have to amend and correction yourself. তোমাকে পরিবর্তন, আপনাকে পরিবর্তন এবং এটা কারেকশন করতে হবে। আপনি ক্ষমতায় এসে স্টেপ বাই স্টেপ লোক সাজাবেন, দেশের প্রত্যেকটি বাহিনীকে দলীয়করণ করবেন, হবে না, হবে না। We never accept like this, we never accept. This is the power of the people of Bangladesh. জনগণের ক্ষমতা, আপনি জনগণের কথাকে অস্বীকার করতে পারবেন না, because জনগণ আপনাকে রাইটস দিয়েছে, জনগণের ম্যান্ডেট দিয়েছে জনগণকে সেবা করার জন্য, not for your party, not for your family. এটা বুঝতে হবে। এবং আজকের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, আজকে আমার খুব ভালো লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যেখানে হিন্দু মুসলিম না, এটা আমরা সবাই, দেশটা আমাদের, সবাই আমাদের দেশটা গ্রহণ করতে হবে। আমাদের দেশে অনেক সমস্যা আছে, আমাদের দেশের প্রত্যেকটি সমস্যাকে আমরা এমন ভাবে করেছি যে সমস্যাগুলার মানে মানে কি বলে এটাকে, এটাকে সংস্কার করতে হবে। প্রত্যেকটি জায়গায় দলীয়করণ করা হয়েছিল, সেটাকে আমাদের সংস্কার করতে হবে। যার ফলে এই সংস্কার যতক্ষণ পর্যন্ত না আসছে, রাজনৈতিক দলগুলা তাদেরকে সময় দিচ্ছে যে সংস্কারগুলো আনা প্রয়োজন, কারণ পরবর্তী গভর্নমেন্টেরও কিছুটা দায়বদ্ধ থাকতে হবে সংস্কারের ফলে। আমার মনে হয় এইখানে যারা সরকারে আগে ছিল তারা এক ধরনের একটা মানে আবার এক ধরনের কিছুটা বলা শুরু করছে যে আমি আজকে একটা দিলাম, আমার খুব পরিচিত একজন তিনি বললেন এত কোটি টাকার টাকার একটা আহ ঝামেলা হয়েছে, এত কোটি টাকার লেনদেন হয়েছে। এটা নাথিং। এটা আপনার আপনি জনগণ হিসেবে চিন্তা করেন। আপনি কি চান না দেশটাকে আরো সামনে এগিয়ে যাক? আপনি কি চান না দেশের অর্থনীতি মজবুত হোক? আপনি কি চান না যে আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ কম থাকুক আমাদের ঘাড়ের ওপরে? এটা অবশ্যই আমরা চাই। এবং বৈদেশিক ঋণ আমাদের এত পরিমাণ হয়েছে যে আমাদের স্বাধীনতার পরে যতটা ঋণ হয় মানে করেছিল বৈদেশিক ঋণ, গত সাত আট বছরে তার ডাবল হয়েছে, প্রায় হান্ড্রেড বিলিয়ন ডলার। তা আমার আমার রিজার্ভ কত? আমার রিজার্ভ তো ফিফটিন থেকে এইটিন, যেটা আমরা ধরি। আপনারা জানেন যে এলসিতে ইডিএফ এর জন্য লোন দেওয়া হয়। ইডিএফ কি? ইডিএফ হলো এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড, অর্থাৎ গার্মেন্টস সেক্টর বা যেসব সেক্টর অনুন্নত আছে তাদেরকে উন্নত করার জন্য সরকার খুব অল্প সুদে অনেক বড় অ্যামাউন্ট দেয়, অ্যাট সাইড এলসি দেয়। আমি যদিও একজন ব্যাংকার না, তবে আমি ব্যাংকিং সাইডে কাজ করে থাকি প্রাইভেট সেক্টরে। সো আমি জানি যে কোথায় কি হচ্ছে, কে কত ভাবে কি করতেছে, বা কোথায় মানে এই ফান্ডগুলো কিভাবে ইউটিলাইজ হয়। তো আমার মনে হয় যে ইডিএফ ফান্ডটাকে সংকীর্ণ করে আসা উচিত এই মুহূর্তে। হ্যাঁ, যতই যে পেশা তাদেরকে অন্যভাবে সুযোগ করে দেওয়া উচিত, কারণ বাংলাদেশের রিজার্ভটা দরকার। আমরা আজকে দেখলাম যে আঠারো হাজার কোটি মানে বেশ কিছু ডলার, চব্বিশ হাজার কোটি ডলার, চব্বিশ হাজার কোটি ডলার গতকাল এসেছে। আমার প্রবাসী ভাই এটা পাঠিয়েছেন, প্রবাসী ভাইদেরকে আমরা স্যালুট জানাই, কারণ তারা অত্যন্ত এই বাংলাদেশকে উন্নয়নের ক্ষেত্রে, এই বাংলাদেশকে উন্নয়নে আজকের এই পথের যতই রাজনৈতিক দল বলুক না কেন, প্রবাসীদের অবশ্যই স্যালুট করতে হবে, কারণ তারা কষ্ট করে ঘাম ধরে রেমিটেন্স পাঠায়। আর ওই রেমিটেন্স কি হয়, আমাদের রিজার্ভে, আমাদের ফেডারেল ব্যাংক অফ রিজার্ভ যেটা আমেরিকাতে, সেখানে স্টক থাকে, যার ফলে ওটার ওপরেই আমাদের অর্থনীতির যে মানে ব্যালেন্সিং ভারসাম্য সেটা কিন্তু রক্ষা হয়। আমরা আমরা যে যাই বলি না কেন, আমাদের আমাদের আমরা আমরা কাউকে কখনো অস্বীকার করতে পারবো না। এদেশের গার্মেন্টস শ্রমিকরাও এক্ষেত্রে অবদান রেখেছে। যাই হোক, আমি যে কথায় ব্যাক টু the point, যে আজকে আনিসুল হক এবং সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছে, কি ভাগ্যের নির্মাণ পরিহাস, জনগণকে নিয়ে কত ঠাট্টা করেছেন আপনারা, দুঃখ লাগে, কষ্ট লাগে। এই জনগণকে নিয়ে আপনারা কোনো ভ্যালুই দেন নাই। আজকে জনগণকে ভ্যালু দিলে হয়তো বা এই গ্রেপ্তারের প্রতিবাদে জনগণ কিছু তো বলতো, বাট জনগণ কোনো কথা বলছে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আপনারা আপনারা জনগণকে তিক্ত করে ফেলেছিলেন। আপনাদের সংশোধন হয়ে হওয়া উচিত, ব্যক্তিগতভাবে সংশোধন হন, দলীয়গতভাবে দরকার নাই।
ব্যক্তিগতভাবে সংশোধন হওয়া উচিত আমাদের। আমরা আজকে নিরপেক্ষভাবে কথা বলছি, কোনো কোনো বিদ্বেষ নেই কারোর প্রতি। কিন্তু যে হত্যাকাণ্ড হয়েছে, যে আমাদের ছাত্র ভাইদের উপরে যেভাবে গুলি চালানো হয়েছে, ওই গভর্নমেন্ট, আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকা অবস্থায় কিন্তু শোক পালন করেছেন, তাই না? তো এখানে তো কোনো প্রশ্ন আসার কথা না, আপনারাও শোক পালন করেছেন। আমরা দেখেছি না ফেরদাউস, রিয়াজ, মানে তো তথাকথিত নায়ক, এরা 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 আসলে মানে স্বার্থবেদী, এরা হাইব্রিড, এরা আওয়ামী লীগ জীবনেও করেনি। They come for accepting the people, মানে তারা মানে not for, মানে তাদের কোনো মানে তারা এসে কি করলো, বিটিভি ভবনে যেয়ে কালো একটা শোক দিবসে করে কান্না করলো। ভাই, তুমি অভিনয় করতে পারো কি ক্যামেরার সামনে, কিন্তু জনগণের সামনে অভিনয় করতে এসেছ না। এবং এই জনগণ তার জবাব দিয়েছে। জনগণকে বুঝতে হলে জনগণের কাছে আসতে হবে, আপনার আমার মতো লোকদের কাছে আসতে হবে এবং তাদের মনের কথা বুঝতে হবে। দামি গাড়িতে চড়ে বাসায় একদিন যাওয়া আর এসে সংসদ ভবনে এসে অনেক বড়, নো, এটা চলবে না। পরবর্তী যে গভর্নমেন্ট আছে তাদেরকেও বলতে চাই, আমি জানি না কারা আসবে, এখনো ইলেকশনের কোনো কিছু হয় নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল বলছে যে সময় দিতে হবে রাষ্ট্র রিফর্ম করার জন্য, আমরাও চাই, জনগণও চাই রিফর্ম করুক। তবে আমাদেরকে খুব সুন্দরভাবে এবং খুব পরিকল্পিতভাবে সামনে এগোতে হবে, যেন এই সরকার বা অন্য কোনো সরকার যখন আসবে তারা যেন rules of conduct of rules of conduct violation যেন না করে। আমাদেরকে জনগণের নিরাপত্তা দিতে হবে, জনগণের আশা আশঙ্কার প্রতিফলন করতে হবে। বাংলাদেশের ইতিহাস, আমরা তো সেই যদি অনেক বড় ইতিহাস সতেরো সাতান্ন, আমি আজকে আমার ফেসবুক স্ট্যাটাসে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, আপনারা দেখবেন প্রত্যেকটা ইতিহাস খুব সংক্ষিপ্তভাবে লিখে দিয়েছি ওখানে। সতেরো সাতান্ন সালের আগে ইংরেজরা যখন বাংলাদেশে এসেছিল বা ভারত উপমহাদেশে, তারা ব্যবসা বাণিজ্যের কথা বলে এসেছিল, কিন্তু তারা কি আসলে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিল? যে না, তারা কি করতে এসে ষড়যন্ত্র করতে এসেছিল। তারা দেখেছে উপমহাদেশের যে কোনো জিনিস খুব উর্বর জায়গা, খুব সুন্দর একটি প্লেস, এই প্লেসটাকে দুইশো বছরের ইংরেজ দাস দাস প্রথার মতো আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে শোষণ করেছে। এবং আমরা যদি ইতিহাস দেখি তাহলে এটার মানে অনেক বিশ্লেষণ আছে। আমি ওই ইতিহাসের ওই পাতায় যাব না, কারণ অন্য আরেকদিন ইতিহাস নিয়ে কথা বলবো। সতেরো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল, আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ, এবং তার আগে উনিশশো এগারোর বঙ্গভঙ্গ বঙ্গ যে ইয়ে, এটাও বুঝতে হবে। উনিশশো সাতচল্লিশের আগে আমাদের অনেকগুলো স্টেপ পার হতে হয়েছে, যার ফলে বাঙালি জাতীয় চেতনার যে জায়গা, আজকে আমাদের ভুল কি জানেন, আমরা ইসলামটাকে দেখছি কাদের দিকে? হুজুর মৌলবীর দিকে। আজকে কই তারা? বাংলাদেশে যারা ব্যান্ড বাজিয়ে ডিজে গান করে যারা ওয়াজ করেছিল তারা কই? কোনো কথা নেই।
আমি অবাক হয়ে গিয়েছি যারা সুরলিত কণ্ঠে মানে ওয়াজ মাহফিলে হাজার হাজার লোকদেরকে কাঁদিয়েছে, ছাত্র হত্যার পরে তাদের কোনো স্টেটমেন্ট ছিল না। দুঃখ লাগে এদেরকে, চিহ্নিত করুন। আমরা শুধু বলতে চাই জনগণের আশা আকাঙ্ক্ষাকে সবাই মূল্যায়ন করেন প্লিজ। আপনি আপনাকে মূল্যায়ন করতে হবে। আপনি যদি রাজনীতি করেন বা যে পরিসরে করেন না কেন, আপনাকে মূল্যায়ন করতে হবে। আর এই মূল্যায়ন যদি না করেন, জনগণ যে কোনো অবস্থায় আস্থা করে নিক্ষেপ করে দিবে। এটাই হলো জনগণের ক্ষমতা, power. This is the power of people. এটাই ডেমোক্রেটি, এটাই বুঝায় ডেমোক্রেসি। আজকে জো বাইডেন একবার এসেছে, তার কথা বলার ইমেজ এসে প্রথম স্টেপে ট্রাম্পের সাথে সে হেরে গেছে, তাই তো? মানে এমনটা ট্রাম্প সেখানে জয়ী। এবং আমরা দেখেছি যে টাই মানে আপনার নিউ ইয়র্ক টাইমসে বলেছে যে ট্রাম্প যে তথ্যগুলো দিয়েছে সেটা দুই হাজার মিথ্যা কথা বলেছে। তো তারপরে তার দলীয় জায়গায় কথা হলো এবং জো বাইডেন সঙ্গে সঙ্গে বললো যে এখন তরুণদের জায়গা। আজকে দেখেন স্বৈরাচার কাকে বলে। আপনি একটা অফিসে একটা অফিসে একজন লোক যদি অনেক বছর ধরে একটা আসন তোলে, তার মধ্যে একজন অহংকার তৈরি হতেই পারে, মানুষ তো হবে, কিন্তু তাকে ক্রিটিসিজম যাকে বলি আমরা, হজম করার শক্তিও থাকতে হবে। আপনি যদি আপনার অপমান হজম না করার শক্তি যদি না থাকে, আপনি যদি প্রত্যেকটি কথা যদি রিপ্লাই দিতে থাকেন, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স কম হবে। এজন্য আপনার কি করতে হবে, আপনাকে আপনাকে আগে শুনতে হবে, বুঝতে হবে এবং ধৈর্য ধরে হজম করতে হবে, তারপরে টেকনিক্যালি উত্তর দিতে হবে। আমি সব জায়গায় বলি যে শুধুমাত্র রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে না, প্রত্যেকটি জায়গায় আমাদের সংস্কার প্রয়োজন। এবং এই সংস্কার শুধু ব্যক্তি জীবন থেকে শুরু করে সরকারি, বেসরকারি, কর্পোরেশন, আমলাতান্ত্রিক বাহিনী, যেখানে যেটা প্রয়োজন, আমাদেরকে যদি রাষ্ট্রকে মেরামত করতে হয়, we have to corrigendum corrigendum যাকে বলে যে সংশোধন প্রয়োজন। আমাদের এই সংশোধনটা যদি আমরা না করতে পারি, আমাদের এই সংশোধনের জায়গায় যদি আমরা না যেতে পারি, আজকের এই আন্দোলন, এই গণ অভ্যুত্থান বলেন বা এই ছাত্র জনতার যে সংগ্রাম বলেন, সেটাকে একদমই একদমই ওভারলুক করা হবে, উপেক্ষিত করা হবে। প্রিয় বন্ধুগণ, যারা এই লাইভটি দেখছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এবং আজকের লাইভটি আমি যেটাই বলেছি যে আমরা কি গণতন্ত্র কি আসলে আমরা কি গণতন্ত্রের পথে যাচ্ছি কিনা। আজকে পনেরোই আগস্ট ছুটি বাতিল করা হয়েছে, হ্যাঁ এটা করতেই পারেন, কিন্তু গণতন্ত্রের পথটা রুদ্ধ হচ্ছে কিনা এটাও বুঝতে হবে। আমরা আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের রাজনৈতিকটাকে সংকীর্ণ করে দেয়। গত বছরগুলাতে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলার পুনরাবৃত্তি যেন আমরা কখনোই না করি। আজকের এই রাজনীতি আজকে আছেন কালকে না। আজকে দেখেন সালমান এফ রহমান How can you believe this guys will arrest today? আমি বিশ্বাস করতে পারি না। তবে হ্যাঁ, আপনাকে জনগণের মূল্যায়ন করতে হবে। সবাই ভালো থাকবেন এবং আজকের এই লাইভ এখানেই শেষ করছি। যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে বলবো সাবস্ক্রাইব করতে এবং জসিম টক ডট গ্লোবাল টিভিতে যেয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।